Good morning বন্ধুরা, এখানে হচ্ছে গরম গরম পরোটা আর এখানে হচ্ছে গরম গরম চা।
Hello everyone, good morning, welcome back to our new vlog. এখন সাড়ে দশটা আর একবারে ডাইরেক্ট চলে এসেছি আমরা টিফিনে। এই যে ঘুম থেকে উঠে দেখলাম টিফিনও হয়ে গেছে। তো এই হচ্ছে টিফিন, পরোটা, সোয়াবিন আলুর তরকারি আর চা। কি বলছো চুটকি, কি বলছো
গুড মর্নিং বলো বন্ধুদের। গুড মর্নিং, তুমি একটু গুড মর্নিং বলো, তাই দেখি সুন্দর গুড মর্নিং বলছে।
তুমি? একটু বলো গুড মর্নিং বলো বাবা। কি বাবা কি সুন্দর বললো good morning, good morning.
Good morning বন্ধুরা।
চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, আমাদের সাথে থেকো। এই দেখো আমাদের বাড়িতে আজকে আজকে আমাদের বাড়িতে বাম্বু ট্রি রান্না হবে।
Bamboo tree, bamboo tree
এই যে দেখেছো বাম্বু ট্রি কি অবস্থা, কচুর লতি আজ আগে কি সরু সরু পাওয়া যেত, আর এখন
পাওয়া যায় কিন্তু খুঁজে পায় না।
হ্যাঁ
পাওয়া যায় কিন্তু এরা খুঁজে পায় না।
এখন মানে এগুলো আগে দেখিনি, এখন মনে হয় সব সার মারা হাইব্রিড কচুরি, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে হবে না বৌদি?
হাইব্রিড কচু।
সেই লাগে সেই, তোমাদের বলে বোঝাতে পারবো না। মা এত সুন্দর, মা সুস্মিতা শিখে গেছে, বৌদিও শিখে গেছে, এত সুন্দর যে রান্না হয় না চিংড়ি মাছ দিয়ে, সেই লাগে। এর জন্য তো ছোদ্দা মাঝের মধ্যেই নিয়ে আসে। বৌদি কেমন লাগে কচুর লতি খাও? বৌদি খায় না তো বুঝবে কি স্বাদ। শেষ শেষ, চুল কাটা শেষ,
গজ ইতি নে
নে
শেষ, খতম, ফিনিশ
শেষ। এক সাইডের একটু কেটেছি খালি, এইখানে বিটটা কেটেছি, ফিনিশ।
ফিনিশ। জুজু
আবার ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও।
ও আ
ও বাবা, এই যে এই যে বাবা, বাথরুমে পুরো জল বেরোচ্ছে না, তো সেইখান থেকে এই নোংরা এখানে ইয়ে হয়েছে, সেই নোংরাগুলো এখন ই করতে হবে। ও বাবা, সব চুল চুল। এখন তিনটে, এই আসলাম সব পরিষ্কার টরিষ্কার করে। বাবা রে বাবা, বাথরুমে গেছিল এই যে ম্যাম এত কাঁচা ধোয়া নিয়ে গিয়ে দেখছে কি সুইমিং পুল হয়ে গেছে, ওখানে ও স্নান করতে পারবে, ওই জায়গায় স্নানও করে এসছে ওই যে।
আর পাপা জল দেখে বলছে কি মা না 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 না, আমি
বাবা
গলু তো সমুদ্রে
এ তুমি সুইমিং পুলে স্নান করে আসলে না?
না তুমি পরিষ্কার করে না, গোলু করেছে, গোলু গোলু।
বাথরুমে বাথরুমে পুরো সুইমিং পুল হয়ে গেছিলো। তারপর ও বলছে আমি তো কাঁচা ধোয়া করবো, এই জল তো নামছে না, আরও আমি জল ফেলবো কি করে হবে। তারপর কি করলাম, ওই পাশে গিয়ে মা বললো যা গিয়ে, আমাদের একটা বড় পাইপ আছে, বলছে ওটা খোঁচা গিয়ে হয় কি না, খোঁচালাম হচ্ছে না। তা মা বললো যে ওই যে জানলা দেখছো রান্নাঘরে, ওই জানলা খুলে ওই পাশে গেছি, ওই পাশে অ্যাডভেস্টারে উঠে তারপরে এবার দেখলাম ওখানে ওরে বাবা এত নোংরা জমে আছে, এর জন্যই জল যাচ্ছিল না। তারপর সে ফেলে এই চান টান করে এই এখন আসলাম খাওয়া দাওয়া করতে। তো এই হচ্ছে সেই কচুর লতি না বাম্বু ট্রি না বৌদি, এই হচ্ছে সেই বাম্বু ট্রি চিংড়ি মাছ দিয়ে করেছে।
কালকে বড়া বড়া
তার সাথে আহা আমার এই গরমের মোস্ট ফেভারিট জিনিস, সত্যি হেভি হেভি উচ্ছে আলু। উচ্ছে, চুপ করো সবাই, কনসেন্ট্রেট।
হ্যাঁ স্যার করুন।
এখানে হচ্ছে উচ্ছে আলু, সেই আর চিংড়ি মাছ দিয়ে তার সাথে আরো ভালো লাগবে। আর এই হচ্ছে দশ বারো দিন পুরনো আমাদের চিকেন।
কালকে রাত্রে করছে গো, রাত্রে কালকে করছে।
কালকে রাত্রে রাঁধছে আর খালি মারে খচায়।
আর এই হচ্ছে গিয়ে পাবদা মাছের ঝোল, তাই তো? পাবদা তো, ও ঠিক আছে, ঠিক বলেছি।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো।
পাপা তুমি কি খাবা? ও বুঝতে পারছে না ও কি খাবে। ওইটা খাবা? দাও দাও তো মাসি ওটা।
তুমি খেতে পারবে এগুলো?
ছুটকি ওটা খায় না, ভালো না, অন্যটা নাও। তুমি এটা নেবা? এটা পপকর্ন নাও, এই যে এটা নাও। নেবে এটা?
ও দাদাকে দাও,
দাও ওটা দাও, ওকে দাও, ও চাইছে যখন দাও, ওর হাতে দাও।
দাদাকে দাও।
ও দাদা ওই যে দিচ্ছে, ভাই দিচ্ছে, নাও।
দেবো, খেতে পারবে?
খাবে না, দাও, বাড়িতে নিয়ে যাই, খেলা করবে ও। এখন হচ্ছে সাড়ে সাতটা, ঘুম থেকে উঠেছি। গোলু প্রথমে বায়না করেছে, কাকা তুমি খাবার কিনতে নিয়ে যাবো। ওর মা নিয়ে যাচ্ছিল, হবে না আমি নিয়ে যাবো। গেল, নিয়ে যাচ্ছিলাম গোলুকে, ছুটকি সামনে রয়েছে, বাইরে বেরিয়েছি দেখি ছুটকি, দুজনকে নিয়ে যাচ্ছি। আর এই যে পাপা এবারে এ যাবে, এইবার কি করে নেবো? তো আবার কি করলাম, দুজনকে হাঁটিয়ে নিয়ে গেলাম আস্তে আস্তে করে, আর একে নিয়ে গেলাম কোলে, একদম গলির মুখে আমাদের। তো গিয়ে যে যা কিনবে তাকে তাই কিনে দিলাম।
এই
এক দেখ দেবে সবাই।
ও মেশো এসছে, এই দাও চেয়ার খুলে দাও, মেশোকে চা দাও।
ভালো আছে এসব? দাঁড়াও।
এই সব খাবার খাচ্ছে।
বসো।
আরো কাছে না, এই পথ যদি না শেষ। আমি আর তোমাদের দাদা ভাই আজকে একটু ভাবলাম বেরোই, তাও আবার কটার সময়? রাত দশটার সময় বেরোই।
রাত দশটা কোথায়, সাড়ে নটা বাজে।
সাড়ে নটা ছাড়িয়ে গেছে অনেকক্ষণ আগে, আর কালকে বাজে সকালে।
তাই তো বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তো দিয়ে ভাবলাম একটু বেরোই আমরা।
হ্যাঁ
তো এবার এই পাপাকেও নিইনি, পাপা ওই বাড়িতে রয়েছে, তো ভাবলাম যেদিকে চলো দু চোখ যাই, একটুখানি ঘুরেই আসি আধা ঘন্টা। গাড়ি তো
বাবা, কাপিত কাপিত ভাব, কাপিতের অভাব। আরে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো,
তো ওই যাচ্ছি আর কি, সোজা টানছি, কোন দিক দিয়ে ফেঁকি জানি না, বুঝতে বলতে পারছি না।
রাত দশটার সময় কোথায় যাবো? কি গো একটা কথা বলবো, তুমি একটু জলদি কোনো একটা ফুচকার দোকানে গিয়ে আমরা ফেলো, আমার হেব্বি খিদে পেয়েছে।
হ্যাঁ বলো কি? এই তো এসছি, প্রায় চলে এসছি, চলো।
আমি নিউ টাউনে চলে এসেছি আর আমার হেভি খিদে পেয়েছে, ফুচকা খাবো, আর কিচ্ছু খাবো না।
আর ঘুরতে ভালো লাগছে না বাইকে?
না না ভালো লাগছে, খিদে পেয়েছে, পেটের মধ্যে গোলাচ্ছে।
ঠিক আছে চলো ফুচকা খাবো, চলো।
চলো, অনেকদিন ফুচকা খাই না ওর সঙ্গে। খাই খাই বলো, আগে তো বেরোলে ও আর আমি ফুচকা আর ফুচকা।
না অনেকদিন খাওয়া।
কি আছে কি
চলে এসেছি আমরা ফুচকা খেতে নিউ টাউনে। যখনই নিউ টাউনে আসি এই দাদা দাদার কাছে ফুচকা খাবোই।
হ্যাঁ
ভালো তো বানায়, তার উপরে আবার শ্বশুরের কাছে মাল নেয়, সেটা একটা কথা না। এ এর দাবি যে এইখানে গিয়েই খাবো, এইখানে গিয়েই খাবো, নাহলে খাবো না, তাই না?
ভালো লাগে, টক ঝোলটা সেই লাগে। তুমি কি করে জানলে আমার কেক খেতে ইচ্ছা করছে? Thank you. সত্যি আমি যখন ওদিক দিয়ে আসছি, আমি কেকে দিয়ে আমাকে বললো কি আমি একটু টয়লেট দিয়ে আসছি। আমি বলছি ঠিক আছে যাও তাহলে। আমি না ফোন দিচ্ছি, কেক নিয়ে এসছে। আমি কিন্তু ওকে বলিও নি যে আমি কেক খাবো।
আমি জানি একটু ম্যাম তো কেক খেতে ভালোবাসে, তাই ভাবলাম একটু যাই কেকে নিয়ে যাই দুটো। খোলো খোলো কি কেক আছে একটু দেখো।
একটা রেল ভেলভেট আর একটা কি
এটা নোলের গুড়, নোলের গুড় বলে বলে তো
নলেন গুড়।
নোলেন, আমি তো জানি নোলের গুড়, যাই হোক নোলের গুড়, ওটাই আমি জানি, ওটাই বললাম নোলের গুড়।
নলেন গুড়
কি নোলের?
নইলেন গুড়, নলেন গুড়ের।
ও নোন নোন নো হবে কেন? নো নোলের গুড় দূর, যা জানি তাই।
হ্যাঁ দুটোই খাবো, মানে ভাগ্য করে দিয়েছে দিয়েছে।
কোনটা খাবে তুমি? তো এ চামচ দেয়নি? ও দিয়েছি দিয়েছি।
Thank you.
সব নাম
সত্যি ও এত ভুলভাল কথা বলে না, যাই হোক ওকে মাফ করে দিও তোমরা সবাই।
আগে রেড রেড ভেলভেট কিন্তু বেড়ে যায় আমার এই এই হচ্ছে গিয়ে গিয়ে। তা হাসার কি আছে বলো তোমরা? রেড রেড ভেলভেট তো আগেও খেয়েছি, ভালো লাগে, বাড়িতেও নিয়ে যাই কেক, ভালো খেতে, কিন্তু এটা প্রথম খাবো নোলের গুড়। ভালো।
নো নো কোনো ফ্লেভার নেই।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে রেড ভেলভেটটাই ভালো। ভালো।
এখন ওষুধ নিয়ে আসছি, মা ভুলভাল টাইমে ভুলভাল ওষুধ খায়, সে আমি বলছি তুমি খাবে না, আমি তোমাকে দেবো, তুমি সেরকম খাবে।
এই দেখো আমাদের পাপা, পাপা আছো কোলে আছো, ওরে বাবা রে, আমাদের পাপা দেখো, এই দেখো পাপার চুলের কাটিং দেখো তোমরা। পাপার চুলের কাটিং দিয়েছি, মোটে সুস্থ বসে না, ওই যে উঠে গেল, তারপরে তো কোনো রকমে কেটেছি,
জেঠু ছোটবেলা, জেঠু ও ছোটবেলা জেঠু কাটতো এরকম চুল কাট গেছে নিজে আর বাবাদের বকতো।
তাও তো উপরে আর একটু কাটতে হতো, ধরতে দেয় না লাস্টে, জানো মা।
এ বাবা যদি থাকতো আরে দেখতি আরে কেতন দেয় করে।
আরে বসে না ঠিক করে, তারপর লাস্টে তো আর কাটতেই পারছি না।
বাবা থাকলে কইতো আরে ছেলেকে মস্তান বানাবি নাকি?
পিছনের কাটিংটা দেখো, পিছনে আবার দেখো,
এটা কি প্রেশারের? হ্যাঁ,
ও ভুলভাল ওষুধ খায়, এখন থেকে সুস্মিতাই দেবে ওষুধ, সকালেরটা হাতে দেবে খেয়ে নেবা, এখন রাতে হাতে দেবে খেয়ে নেবা। কি হয়েছে? ওরে বাবা, ফোনে আসছে না, চাপছে এরকম এরকম ভাবে, এরকম এরকম ভাবে। তুমি হাত দিয়ে রেখেছো, আসবে কি করে? এই তো
চুপ চুপ থাকো, বেশি একদম খালি দল ঘুমা উঠে চুপ চুপ একদম
ওকে বকলে একদম চুপ হয়ে যায়।
চুপ একদম
ঠাম্মি বকেছে কেন জানো? এই যে কন্টেনার খুলে দেয়, জল ওদিকে চলেই যায় চলেই যায়, তো তো ওর জন্য ঘুরিয়ে রাখা হয়, কি বলবো।
ঘুমাও, একদম পারবে না
আর এই যে ম্যাম, ম্যাম করছে রুটি, কেন কি বারোটা বেজে গেছে, এখন আমাদের ডিনারটা সারতে হবে, তাই না?
বেশি একদম
হ্যাঁ
বলো ম্যাম খাবে রুটি আর আমি খাবো ভাত, কিন্তু খেতে বসার আগে ব্লগটা এখানে শেষ করবো আজকে, কি বলো?
ছাড়বে।
হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, আমাদের সাথে থাকবে, চ্যানেলটার সাথে থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.